তোমার ভীষণ একলা থাকার ঝোঁক, তবুও তুমি সঙ্গী খোঁজো, ভালোবাসার স্পর্শ বোঝো। মুখ ফুটে বলতে গেলে কোথায় যেন দ্বিধা নিয়ে নিজের মাঝেই নিজেকে তুমি লুকিয়ে রাখো রোজ। তোমার কেমন মন খারাপের ধাঁচ, অকারণে মনের আকাশ ঢাকছে মেঘে, যেন বৃষ্টি নামবে আজ। তবুও তুমি রৌদ্র বোঝো, মুচকি হাসির বাহানা খোঁজো, এলো চুলের ভাঁজে ভাঁজে কান্না লুকাও রোজ। তোমার কেবল আকাশ দেখার স্বাদ, আকাশ তোমার কাদায় শুধু, নীলকষ্টে ভাসায় শুধু। তবুও তোমার বৃষ্টি হয়ে ঝরে পড়ার আশ। তোমার আছে তোমার মতোই বিষণ্ণ এক সুর, শব্দবিহীন বিষণ্ণতায় ভাষ্য বহুদূর। তবুও তুমি তোমার মতো গাইতে ভালোবাসো, গানের মাঝে হারিয়ে তুমি নিত্যদিনের যাতনা খোঁজো। তবু তোমার নিজের মাঝে মগ্ন থাকার সুখ, তোমার কেবল একলা থাকার ঝোঁক, তোমার ভীষণ একলা থাকার ঝোঁক।
জল ডাকে আগুন টানে।